গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Chumki hazra vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আর সকাল সকাল এই দেখো আমি গ্যাসেতে তরকারি বসিয়ে দিয়েছি। আমার বর গেছে মাঠে কাজে, এদিকে এসে মুড়ি নিয়ে যাবো বলেছে, সেই জন্য তরকারিটা আগে করে নিচ্ছি, তারপরে অন্য অন্য কাজগুলো করবো। আর আজকে অমাবস্যা, তাই মানে নাচ দুটো সকালে উঠে গিয়ে ঝাঁট দিলাম, জানো তো। মানে অমাবস্যার সময় মানে বেলা পর্যন্ত কাজ, বাসি কাজ ফেলে রাখা অমঙ্গল হিন্দু ঘরে, সেই জন্য আগে নাচ দুটো ঝাঁট দিয়ে নিচ্ছি। বাড়ির ভেতরটা পড়ে আছে, সবই পরিষ্কার করতে হবে। তো আগে তরকারিটা করে নিই, একটু চা খাই, তারপর বাকি কাজগুলো করবো। তোমরা পুরো চা খাওয়া হয়ে গেছে, দিয়ে এবার ঝাঁট দিতে শুরু করে দিয়েছি। আর সকালবেলাতে উঠেই না বাইরে দুয়ারটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর ঘর পেয়ে এখন ঝাঁট দিয়ে উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর কেমন মেঘের আবহাওয়া দেখো আজকে। আমার ছেলে তো বলছিল খবরে শুনেছে নাকি সব বলেছে বন্ধুরা আজকে বৃষ্টি হতে পারে, খুব বৃষ্টি হবে। তাই জানি না কি হবে, মেঘটা তো একদমই একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে, হতে হলেও হতে পারে। তো এখন খবরে যা বলে সেটাই তো হচ্ছে, যেটাই বলছে এই এতগুলো নিম্নচাপ আছে এতগুলি হচ্ছে, আজকে বৃষ্টি হবে তাই হচ্ছে, যেটা বলছে সেটাই হচ্ছে, কোনো কিছু অবিশ্বাস্য নাই। এখন বর্ষাকালে কি গ্রীষ্মকালে কি আর শীতকালে কি সব সময় জল। তোমার ঝাঁট দেওয়া হয়ে গেল, বাজার মাছ সব করে নিয়ে এলাম। সব রাস্তায় এসেছিলো, এক এক করে লাইন দিয়ে আমি সব করে নিয়ে এলাম। এই দেখো কাজ করতে করতে ছুটে চলে গেলাম। ডারকি পুঁটি মাছ, এটা সব গুছিয়ে গুছিয়ে রেখে দিই আবার। আর দেখো সব মানে এখন একটু সবজি সস্তা হয়েছে, গাজর মটরশুঁটি এটা সব খাবার জিনিস নিলাম। আর বাঁধাকপি নিচে এত বড় বাঁধাকপিটা দেখো 10 টাকা দাম নিয়েছে, মাত্র মাত্র 10 টাকায়। আর এই মাছটা 30 টাকা, 250 30 টাকা, 250 নিয়েছি 30 টাকায়। ডারকি পুঁটি মাছ অনেক দিন নিই নাই গো, সেই জন্য নিলাম। আর টমেটো মটরশুঁটি কাঁচা লঙ্কা এসব তো নিয়েছি, যেটা আসল জিনিস সেটাই নিই নাই। এই আলু, কটা আলু পড়ে আছে, আলুটা আজকেই রান্না হয়ে যাবে। পেঁয়াজ আলু এটাই নেওয়া হয়, এগুলোই আসল জিনিস, এটাই নেওয়া হয় নাই। আজকের দিনটা হয়ে যাবে, আবার কালকে নিতে হবে। গুছিয়ে গুছিয়ে রেখে দিই, তারপরে আবার কাজ করতে হবে। অনেক কাজ করে আছে, একটা কাজ হয় নাই আমার এখন। মটরশুঁটি আর কাঁচা লঙ্কা বুঝে যাবে না, একসঙ্গে মিক্স হয়ে গেছে সব। মানে মটরশুঁটি কেটে কাঁচা লঙ্কা চিপুবে তাতে বেছে রেখে দিই বলো, নাহলে আবার খেয়ে নেবে। বিচ্ছুটা আমার খুব ঠান্ডা লেগেছে, দিয়ে কোনো কিছু খাবার খেতে চাইছে না। ওই যে গামলা দিয়েছি সকালে মাখিয়ে খাচ্ছিল না, দিয়ে বাঁধাকপিটা নিলাম না, দিয়ে বুড়ো বুড়ো পাতা বললাম, বিট্টুকে বললাম যে ধরে ধরে খাওয়াটা খাওয়াইছে। এ ধরে হাতে ধর, দিয়ে মুখের কাছে ধর, ছেড়ে দিলে হবে না, তাহলে আর খাবে না। হ্যাঁ ধরে ধরে বসে বস না, বস না চুপ করে, রোদ রয়ে যেত, বস চুপ করে।
সব করে খাওয়া, তাহলে পেটটা ভরবে। কালকে আমার মাঠে থেকে ঘাস নিয়ে আসে নাই, ও ঘাস খেতে ভালোবাসে, ঘাস প্রিয় ছাগল। ছানি খেতে একদম ভালোবাসে না, খুব কষ্টে মানে কষ্টে সৃষ্টে।
বাজারগুলো সব গুছিয়ে রেখে চলে এলাম পিঁড়েটা মুছতে। আর জানো তো বন্ধুরা, আজকে আমার নামে সকাল সকাল অনেক দূর থেকে দামি পার্সেল এসেছে। কি এসেছে সেটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এখন না, এখন আমার অনেক কাজ, কাজে খুব খিচিবিচি, কাজগুলো সব সামলে নিই, যখন একটু ফ্রি টাইম পাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব কি এসেছে আমার নামে। তাই তো বলছি, আমি তো এই চ্যানেল খুললাম, এই মধ্যে কি আসবে আমার নামে এত দামি গিফট, আমি ভাবতেও পারছি না বাবা। তো দেখো আমার পিঁড়েটা মোছা হয়ে গেছে, দিয়ে চলে এসেছি উনুনের কাছটা একটু নেতা দিতে। তো উনুনের কাছটা নেতা দিয়ে তারপরে গিয়ে আমি বাসনগুলো ধুয়ে নেবো। তো উনুনের কাছটা নেতা দেওয়া হয়ে গেছে, দিয়ে চলে এসেছি বাসন ধুতে। আর বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর জানো তো কাল থেকে বাসন মাজা সাবান নেই গো, কালকেও সার্ফ দিয়ে মেজেছিলাম, আজকেও সার্ফ দিয়ে মাজলাম, দিয়ে একটা একটা করে ধুয়ে নিচ্ছি। আর সার্ফ দিয়ে মাজলে কিন্তু বেশি চকচক করে, ছাই দিয়ে সার্ফ দিয়ে মাজলে। বাসন ধোয়া হয়ে গেল, দিয়ে এবারে মাছগুলো বাছতে এসেছি। তো এই মাছগুলো না আমাদের কাছে খুব প্রিয়, আবার খুব অপ্রিয় নয়, সেই জন্য কিনি না, দেখতে পেলেও কিনি না কো, মানে বেশি দাম বলে তো কিনিই না। আজ একটু দামটা কম পেলাম বলে তাই বলে কিনলাম। তো বিট্টু তো বারণও করছিল, বলছে মা এই মাছ কিনতে হয় না, কিন্তু আমি বললাম যে কিনি না, অনেক দিন ধরে তো খাওয়া হয় না এই মাছ, সেই জন্য কিনলাম। তো দেখো মাছগুলো বাছতে আমার অনেকটা সময় লাগলো, সে একটা একটা করে ছোট্টো ছোটো মাছ, কত সময় যে লাগলো। তোমরা তো, তোমাদেরকে দেখালাম তো একটু টাইম। দেখো বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। আর এই জামবাটি ফুটোটা দিয়ে না ছোটো ছোটো মাছগুলো বেরিয়ে পড়ছে, আর কুড়ি কুড়ি নিচ্ছি। তো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, দিয়ে মুড়ি ছিল না একটা, মুড়ি বাড়ন্ত ছিল, বিট্টু নিয়ে এলো, আমি ভরে নিচ্ছি। আর যদি বেশিক্ষণ টাইম রেখে দিই না বস্তাতেই, তাহলে মিয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি ভরে নিচ্ছি। তো মুড়িগুলো ভরা হয়ে গেছে, দিয়ে কলতলাতে ধুতে এসেছি। আর আজকে তো পুজোর দিন, কতজনা ঠাকুরতলায় চলে এলো পুজো দিতে। আর আমার দেখো এখনও কাজ হয়নি, আমার এই কাজ করতে করতে বেলা দ্বিপ্রহর হয়ে যাচ্ছে প্রত্যেক দিন। প্রত্যেক দিন আমার কাজ করতে এত দেরি হয়।
আজকে মৌনী অমাবস্যা, ঠাকুরতলায় পুজো হচ্ছে খেপি মায়ের। তো বিট্টু ওই ফল নিয়ে চলে এসেছে, ও পুজোটা ওই আজকে দিয়ে দিবে। আমি ঠাকুরতলায় উঠতে পারবো না, আমার এখনও চা না হয়নি। এই বিট্টু, তুই পুজোটা দিয়ে আগে, ওখানে কতজন আছে ধরে দিয়ে যা। পাঁচ ফল এনেছে, কী কী এনেছে দেখি, কী কী নিয়ে এসেছে দেখি, দেখা খুলে।
একটু।
কি?
কলা, আপেল, তারপরে লেবু, তো মুন্ডা, তো শাঁখ একটা।
ওই শাঁখ না কি রয়েছে? হ্যাঁ, বেশ, ওই নামিয়ে দিকে ওই কাকুমা কাকিমাটাকে দিয়ে। হ্যাঁ, আমার চা নিয়ে গেলো, এবার ঠাকুরতলায় গিয়ে একটু দাঁড়াবো। পুজো প্রায় অর্ধেক হয়ে গেল, চলো তোমাদের একটু দেখাই। আর দেখো আমার চুলটা আঁচড়ানোর সময় পেলাম না, চুল আঁচড়াতে গেলে পুজো মনে হয়েই যাবে। ঠাকুর পরে আঁচড়াবো, একটু দাঁড়াই গে ঠাকুরতলায়। চলো তোমাদের একটু।
ঠাকুরতলায় দাঁড়িয়েছিলাম তো, কত মেয়ে বউরা সব পরিপাটি হয়ে পরিষ্কার হয়ে বসে রয়েছে। তো আমাকে সেখানে দাঁড়িয়ে থাকতে খুব মানে লজ্জা লাগছিলো, দিয়ে বাড়ি চলে এলাম। দেশে দেখো মাথাটা আঁচড়ে নিলাম, দুটো কানে পরে নিয়েছি, টিপ করে নিয়েছি, দিয়ে আবার গিয়ে দাঁড়ালাম। পুজো হলো, দিয়ে প্রসাদ খেলাম, তারপরে মুড়ি খেয়ে তারপরে রান্না বসেছি। এই দেখো উনুনটা আবার বেরিয়ে আসছে, জালটা একটু ঠেলে দিই। তো ভাতের চাল আমার দেওয়া হয়ে গেছে, এবার বাঁটটা বানানো আছে, কি রান্না করবো দেখি গাই। তো চলো এখন আর কথা বলবো না, পরে কথা বলছি, এখন কাজ।
সকালবেলা সে কপিটা নিলাম না, সেটাই কাটতে এসেছি। আজ কপি রান্না হবে, তো ভাবছি আধখানা কপি রান্না করব। তো বনি দেখছি অনেকটা হয়ে যাচ্ছে, তাই আধখানাও দেবো না, আধখানা থেকেও একটু কম দেবো। কপিটা তো বেশ বড় আছে। তো দেখো কপি রান্নাটা আমার প্রথমে হয়ে গেছে, দিয়ে এখন মাছের ঝাল করব। আর মাছগুলো আমি হালকাভাবেই কষেছি। আর এই মাছগুলো কষা দেখে বিট্টু আবার চাইছে, বলছে মা একটা মাছ দাও। তো আমি দেখো আমি দেখাইছি যে মাছ এক পিঠ কাঁচা আছে, এক পিঠ ভাজা আছে, খেতে পারবি না। তো দেখছি খুঁজে খুঁজে কোন মাছগুলো ভালো ভাজা হয়েছে সেইটাই একটু দেবো। তো সেই একটু দিচ্ছি ওকে। দেখো ছোটো ছেলে তো ওই খাবে। তো আমার রান্নাগুলো হয়ে গেছে। রান্না করেছি মাছের ঝাল, বাঁধাকপির তরকারি আর টক, এই চুনো মাছ ছিটিয়ে একটু টক করলাম হালকা করে। আর দেখো ভাত তরকারি বেড়ে ঈষৎ রোদে বসে আছি আর পাহারা দিচ্ছি কে কখন আসবে, সবাইকে ভাত দেবো, তারপর নিজেও খাবো সেই জন্য।
সন্ধে দেওয়া হয়ে গেছে। আজকে আমি সন্ধে দিই নাই, বিট্টু ঠাকুমা সন্ধে দিয়েছে। আজ কারেন্টটা কবারই আজকে যাওয়া আসা করলো সন্ধ্যে থেকে, কেন জানি না কি হয়েছে। এরকমটা করে না কিন্তু, মানে একমাত্র সে গ্রীষ্মকাল ছাড়া যখন জল ঝড় হয় তখনই আর কি এরকম আপ ডাউন করে কারেন্টটা। তা আজকে দেখলাম এরকম করছিলো, একদম মানে থাকছিল না। তো এলো, তবে আবার ভিডিওটা করছি। তো তোমাদেরকে সকালবেলাতে বলছিলাম না সকাল থেকে যে আমি আমার জন্য একটা অনেক দূর থেকে অনেক দামি আমার নামে পার্সেল এসেছে, সেটাই তোমাদের দেখাবো। পার্সেলটা কি, এই দেখো আমার নামে এসেছে। তো এটা মানে এখানে পাওয়া যায় না, বর্ধমান বা কলকাতায় পাওয়া যায় না, অনেক দূর থেকে সেই ঐতিহাসিক দেশ লখনৌ থেকে অর্ডার দিয়ে আনা হয়েছি। এক সপ্তাহ আগে অর্ডার দিয়েছিলাম আর আজকে এলো। তো তোমাদের একটু খুলে দেখাই।
বাবা, বাবা কীভাবে যে খুলে লাগিয়েছে, চিটিয়ে দিয়েছে আঠা দিয়ে, প্রচুর আঠা, খুলতে পারছি না। আর এই দেখো সেই সারপ্রাইজ গিফটটা কি দেখো, মেডিসিন। আমার নামে কি বা আসতে পারে বলো? এখন এই চ্যানেল খুললাম, এর মধ্যে কি আসবে? মেডিসিন এসেছে। আর আমরা হতভাগী মেয়ে, আমাদের নামে এত তাড়াতাড়ি কোনো কিছু সুখবর আসতে পারে না। কতগুলো পাতা এনেছি দেখো, এই যতগুলো পাতা মানে এনেছি এই হবে 2-3 মাস হবে, তারপর আবার অর্ডার দিতে হবে। আর এই পাতাগুলো খুব দাম জানো তো, ওষুধে এখন এত দাম, মানে আমাদের মতো মানুষরা যে কী করে কিনে খাবে সেটাই এখন বিশাল ব্যাপার। এগুলো এক একটা পাতাতে অনেক দাম আছে, আর আমাদের কাছে এই টাকাটা জোগাড় করা অনেক কষ্ট, অনেক কঠিন ব্যাপার। আমার স্বামী দিনমজুরের কাজ করে, যেইটুকু টাকা কাজ করে সেটাতে সংসার চালাতেই শেষ হয়ে যায়, এতটুকু টাকাও জমে না গো। আর এইসব কেনার জন্যে লোকের কাছে টাকা ধার করতে হয়, হাত পাততে হয়, অন্যের উপর নির্ভর করতে হয়, তারপরে জোগাড় করে আমরা নিয়ে আসি এই ওষুধগুলো। আর বেঁচে আছি এই খেয়েই, ওষুধ খেয়েই বেঁচে আছি। কাজকর্ম, কথা বলা, তোমাদের সঙ্গে কথা বলছি, সব কিছু এই ওষুধ খেয়ে বেঁচে আছি। আর ওষুধের জন্যই, আর কিছু কোনো কিছুর জন্য নয়, অনেক বছর, অনেক বছর ধরে। তো আর এই জন্যই আমি শুনেছি সোশ্যাল মিডিয়াতে অনেক সহৃদয় মানুষ, অনেক মানুষ মানুষকে সাহায্য করে, সাপোর্ট করে, এগিয়ে নিয়ে যায় অনেক অসহায় দুঃখী মানুষদের। সেই জন্য আমি এসেছি ইউটিউবে। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যদি পাই, তাহলে আমি হয়তো আমার এই ওষুধের খরচা, চিকিৎসা খরচা একদিন নিজেই করতে পারবো। তো বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি যেন একদিন সত্যি এই খরচগুলো আমি নিজেই করতে পারি। আর আমি সেই জন্য অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে এসেছি। আমার স্বামী একদম মানে দিনমজুর, কোনো কিচ্ছু নেই আমাদের, আমরা খুবই অসহায়। আমি গরিবের মেয়ে, গরিবের বউ, গ্রামের মেয়ে আমি, গ্রামের বউ। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। তোমরা আমাকে যদি সাপোর্ট করো, আমি তোমাদের কাছে খুব উপকৃত হব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।